আপনি যদি বহু থিমে ঘর সাজাতে চান আর পাট, বেত, বাঁশের তৈরি জিনিস আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। আর কোথায় আমি এই সব জিনিস পেয়েছি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাতে এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটা বেতের তৈরি, আর এটার প্রাইস ছিল 280 টাকা করে। এখানে বেশ কয়েকটা শেপের কয়েকটা সাইজের আপনারা বেতের তৈরি ঝুড়ি পেয়ে যাবেন। এই যে ছোট্ট কিউট যে প্লেসম্যাট, এটার দাম ছিল 100 টাকা। আর এই যে আরেকটা শেপের আরেকটা সুন্দর সাইজের একটা বেতের তৈরি ঝুড়ি, এটার প্রাইসও ছিল 280 টাকা করে। আর এই ছোট্ট বাঁশের তৈরি ঝুড়িটা ছিল 100 টাকা। আর এই যে এটা হচ্ছে পাতার তৈরি একটা ঝুড়ি, এটার প্রাইস ছিল 400 টাকা। এখানে আপনাকে অনেক বেশি বার্গেনিং করতে হবে। বার্গেনিং যদি ভালো না পারেন তাহলে কিন্তু কিনে আপনি জিততে পারবেন না। আর এই বহু থিমের জিনিসগুলোর কিন্তু একটু দাম বেশি হয়, তবে আপনাকে অবশ্যই বার্গেনিং করতে হবে। এটাকে আমাদের অঞ্চলে বলো বলে, এটার ভালো কোনো নাম আছে কি না আমার আসলে জানা নেই। এটার প্রাইস ছিল 180 টাকা। এটা অনেক বেশি কিউট ছিল। এরপর এই প্লেসম্যাটগুলোর দাম ছিল 120 টাকা করে। এগুলো কিন্তু সব পাটের তৈরি। আর এখানে আরও কিছু আপনি প্লেসম্যাট পেয়ে যাবেন। এই বড় সাইজের প্লেসম্যাটটার প্রাইস ছিল 400 টাকা। এটা কিন্তু অনেকটা বড়, ক্যামেরাতে অতটা বড় বোঝা যাচ্ছে না। এখানে কালারফুল কয়েকটা আপনি প্লেসম্যাট পাবেন, সবগুলাই কিন্তু পাটের তৈরি আর দেখতে অনেক বেশি সুন্দর। এরপর এখানে কয়েকটা শেপের আপনি ঝুড়ি পেয়ে যাবেন। এই ঝুড়িগুলোর প্রাইস ছিল 180, 150, এরপরে 300 টাকা। সাইজ অনুযায়ী আসলে প্রাইসগুলো হয়। যেগুলো বড় সাইজের এগুলোর প্রাইস একটু বেশি হবে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু প্লেসমেন্ট, এগুলো দেখতে আরও বেশি সুন্দর ছিল। আর এখানে তিনটা কালার ছিল, একটা সম্পূর্ণ সাদা, আর একটা হচ্ছে মাঝখানে পাটের দেওয়া, আর একটা হচ্ছে ব্লু কালার। এগুলোর প্রাইস ছিল 100 টাকা, 120 টাকা করে। আমি আবারও বলছি, আপনাদের কিন্তু এখানে অবশ্যই অনেক বেশি বার্গেনিং করতে হবে। আর এই যে ছোট্ট ঝুড়িটা, এটা এগুলোর মধ্যে কিন্তু এখন ফুলের টব রাখা হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এগুলো ছিল 80 টাকা, 60 টাকা। আর যেটা বড় সাইজ ওগুলো ছিল 100 টাকা, 120 টাকা। আর এই ছোট্ট ঝুড়িটার প্রাইস ছিল 180 টাকা। এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিই। দেখে মনে হতে পারে যে এটা দোয়েল চত্বর, কিন্তু না, এটা মিরপুর 2 নাম্বারে। মিরপুর কলেজের একদম পাশেই হচ্ছে দুইটা হোম ডেকোরের এরকম দোকান পেয়ে যাবেন। আর এখানে হোম ডেকোরের অনেক ভ্যারাইটিস কালেকশন আপনারা পাবেন। তবে আপনাদের একটু বার্গেনিং করতে হবে, এখানে প্রাইসটা একটু বেশি চাই, তবে বার্গেনিং করে কিনতে পারলে অবশ্যই আপনি ভালো কিছু কেনাকাটা করতে পারবেন।
এখন যে ছবিটা দেখাচ্ছি এটাতে গাছ রেখে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এটা পাটের তৈরি সম্পূর্ণ। এই পাটের তৈরি ঝুড়িগুলোতে কিন্তু গাছ রাখলে অনেক বেশি সুন্দর লাগে। এটার প্রাইস ছিল 150 টাকা। এরপর এখানে অনেক বড় সাইজের কিছু ঝুড়ি পেয়ে যাবেন, এগুলোর প্রাইস ছিল 900 টাকা করে। আর এই যে বহু থিমের এই প্লেসমেন্টটার প্রাইস ছিল 120 টাকা। এখানে অনেক অনেক আপনারা বহু থিমের লাইট পেয়ে যাবেন। এই লাইটটার প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা।
এরপরে আরও অনেক অনেক হোম ডেকোর আইটেম আছে যেটা আসলে একটা ভিডিওর মধ্যে দেখিয়ে শেষ করা সম্ভব না। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে এখানে কত টাইপের হোম ডেকোর আইটেম আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।